সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। আজকে Ankur-এর ছুটি, তাই জন্য ছেলেকে স্কুলে রেডি করা, স্কুলে দিতে যাওয়া সব কিছু Ankur-এর ডিউটি। এখন এই ছেলেকে রেডি করাচ্ছে।
দুটো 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 মধু।
স্কুলে আজকে পাস্তা আর একটু কলা দিচ্ছি। ওকে যাই টিফিন দিই না কেন তার সাথে কোনো না কোনো একটা ফল ওকে দিয়ে দিই।
টাটা। মনে সাবধানে থাকবি।
হ্যাঁ, সাবধানে থাকবে। এই তো তোমার শু এখানে আছে বাবা।
হয়ে যাচ্ছে,
টাটা।
বাবা
আমাদেরও আজকে ব্রেকফাস্টে এই যে পাস্তা, সেটাই ছেলেকে একটু দিয়েছি। চিকেনটা বের করে রাখলাম, চিকেন হবে। অঙ্কুর আসুক, তার ব্রেকফাস্ট করে তারপর আমরা রান্না করব। কেমন হয়েছে পাস্তা?
দারুণ হয়েছে। পাস্তা যে মশলাটা আছে ওটার ফ্লেভারটা বেশ সুন্দর এসেছে।
এইদিকে আমারটা। আজকে Chilli Chicken বানাবো, এর জন্য চিকেনগুলো এখানে ভাজছি। এইদিকে ফ্রায়েড রাইসের ভাতটা বসিয়ে দিয়েছি, সব কাটাকুটিও আমার রেডি। আজকে Chilli Chicken আর Friedrice হবে। অঙ্কুর এখন যাচ্ছে, ওর তো এই ছুটি যেদিন থাকে ওই দিনও স্যালুনে যায়, তো ওই প্রথমে স্যালুনে যাবে, তারপরে ফেরার পথে একেবারে ছেলেকে নিয়ে চলে আসবে। এখন বাজে 12:20, যদি এটা 10 মিনিট ফাস্ট আছে। অঙ্কুর গেল, প্রথমে স্যালুনে যাবে, তারপর ছেলেকে নিয়ে আসবে। আমার রান্না আজকে কিচ্ছু এখনো হয়নি, এখনও এগুলো ভাজাই চলছে। ফ্রায়েড রাইসটা বসাবো, ভাতটা হয়ে গেছে। আলেয়া, ও মেরা বাচ্চা।
কি হলো?
মনাই
বাবা আজকে আমাকে লাইস বলেছে।
কেন
যে বলেছে যে আজকে আমি বেডে দাদা বাড়ি চলে গেছে, আর রোজ মর্নিং আমি একা থাকবো, আর রোজ বাবা হচ্ছে তোমাকে এখানে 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 রেখে হচ্ছে কেউ বাড়িতে থাকবে না, তুমি আর বাড়িতে দাদা বাড়ি চলে যাবে। হচ্ছে বাবা তোমাকে একা রেখে রিজু মামুর বাড়ি গিয়ে সামটাইমস আমাকে রেখে একা রেখে হচ্ছে রিজু মামুর বাড়ি গিয়ে খাবার টাবার নিয়ে গিয়ে তারপরে বাসাতে আমি খেয়ে নেবো একা একা, আমি একা একা স্লিপ করবো অনেকক্ষণ, আর হচ্ছে তারপর আমি একা একা বি করবো, আর হচ্ছে একা একা ঘুমাবো, আর হচ্ছে ইভিনিং হচ্ছে তুমি আসবে না, তাও হচ্ছে আসবে না, তখন হচ্ছে বাবা অফিসে থাকবো, আমি হচ্ছে সামটাইমস একা থাকবো, তুমি বাবা অফিসে একা চলে আসবে, তখন হচ্ছে আমি বাসাতে বাড়িতে যাবো, তাও তুমি আসবে না। ওটা বাবা বলেছে।
তুমি এরম বলেছো ওকে?
হ্যাঁ,
মানে আমি ওটা শুনে খুব স্যাড হয়েছি তোমার জন্য।
ও এক নিঃশ্বাসে বলে গেল যে ওর বাবা কী বলেছে। প্রত্যেক সপ্তাহে যখনই ওকে স্কুল থেকে নিয়ে আসবে এত ওকে বলে যে মাম্মাম চলে গেছে বা মাম্মাম বাড়ি চলে যাবে তোমাকে একা রেখে, আর ও ওই মুখটা বেজার করে এসে ওই এক নিঃশ্বাসে বলে যাবে বাবা ওকে কি বলেছে। এই দেখো স্টার্ট হয়ে গেছে।
এখন ওদের স্কুল অনেক বাকি ছিল। আমি যখন নিতে গেলাম তখন রুদ্রা অন্য কোথাও একটা ছিল, রুদ্রাকে ডাকছে খালি, রুদ্রা রুদ্রা রুদ্রা।
বাবা যখন নিতে গেছিল কি করছিলে তুমি স্কুলে তখন?
প্লে করছিল, দেখি দেখি দেখি।
আলে বাবা কি প্লে। আচ্ছা আগে ওয়াটারটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। দুটো আমও বের করলাম। এই আমগুলো যা মিষ্টি হয়, আর তার সাথে মা ছেলের এই ক্রিম। মনাই কেমন হয়েছে? কোনটা বেশি ভালো, friedrice না Chilli Chicken? সব ভালো। তুমিও বাবার মতো শিখে গেছো যে সব ভালো বলতে হয়। আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। এই তো মেনু তো অলরেডি দেখেই নিয়েছেন, friedrice, Chilli Chicken, আম আর স্যালাড। বলো কেমন হয়েছে? তুমিও ছেলের মতো, ছেলেও বলছে সব ভালো, বাবাও বলছে সব ভালো।
ফাটিয়ে দিয়েছো
আমার তো সল্ট একটু বেশি লাগছে।
পুরো একদম 5 স্টার।
হ্যাঁ বাবাই বলো তো কেমন হয়েছে, অনেস্টলি বলবে। ভালো। দেই দেখো, বাবা ছেলে দুজনেই ভালো।
দারুণ।
এখন এই সন্ধ্যা 7টার মতো বাজে, আমরা এই সবাই মিলে বেরোচ্ছি। আজকে একটু ম্যাক্স, জুডিও এইগুলোতে যাব, অনেক দিন যাওয়া হয় না। আরও স্পেশালি আমার ওই যে জন্মদিন ছিল, তো এখান ওখান থেকে যা সব টাকা পয়সা পেয়েছি জন্মদিনের উপহার হিসেবে, সেইগুলো নিয়েই আজকে ম্যাক্সে যাওয়া হচ্ছে কিছু শপিং টুকটাক করার জন্য তিনজনের। এসে গেছি আমরা। তো চলুন ব্লগটা আজকে তবে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।